ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, নাস মানে হলো মানুষ, হে দুনিয়ার মানুষ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, এই জমিনের ভিতরে যত হালাল উৎপাদন হয়, পবিত্র খাদ্যগুলো আছে, সেগুলো তোমরা গ্রহণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খাইতে গিয়া শয়তানের কথা শুনে খায়ও না। শয়তান কিন্তু আপনার ভালো খাইতে বলবে না। শয়তান কো ঘুষ খা, শয়তান কো তুই সুদ খা, শয়তান কো গাঞ্জা খা, শয়তান কো বাবা ট্যাবলেট খা, যত রকমের অখাদ্য আছে আর না পাক আছে সেগুলো মুসলমানকে শয়তান খাওয়াইয়া পরস্পরের ভিতরে ঝগড়া ফাসাদ তৈরি করে। কথা বলেন ঠিক কিনা? নেশা খায়া কি আর মাথা ঠিক থাকে? মাতলামি করে বাইক গিয়া বরে কয়, তুই আমার দরবের মালা খাস, দরজাটা খোল। দরজা যখন খুলে না বউ, তো বউ ওরকম কি, তুই আমার ধর্মের বেশি খেলেছি তো মাথা ঠিক নাই আর। আছে না নাই? এমন আছে না নাই? মাতলামি করে। আল্লাহ কয়, নেশাগ্রস্ত মানুষের নামাজ নাই। ওয়ালা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তুমি যখন বেশি নেশা খাইয়া লাইছো তখন তোমার বাবা নামাজ আর দরকার, কথা নামাজ দরকার আছে নাকি? নামাজ পড়বো কেমনে? উনি এক লোক মাতাল, ফজরের সময় উনি মসজিদ খুলে ভিতরে ঢুকে গেছে, মাইক লাগায় বলতেছে কোলা রব্বির নাচে, মালিকিও নাচে, তোর সদ্য গোষ্ঠী নাচে, তোর বাহান আছে, ওর ঘুমেতে মাইক দিয়ে রাখতেছে। পরে লোকজন তাড়াতাড়ি ঢুকিয়া হ্যাঁ সাহেবের কাছে, আরে পাগল ঢুকল কোনো মসজিদের ভিতরে? কারণ পাগল যদি চোরা কারাত জানে, হ্যাঁ ঠিক মতো বলবো না উল্টা পাল্টা বলবো, সব উল্টা পাল্টা লাগাই দিচ্ছে। এই জন্য বলছে মাথা যখন ঠিক নাই, নেশা যখন বেশি গায়ে লাইছো, তোমার নামাজ দরকার নাই, আগে সুস্থ মাথা ঠিক করো। কারণ আল্লাহ আকবরকে যদি আল্লাহর গালি দেয় ইমান থাকবো নি? কথা কন না, ইমান থাকবে? নেশা হইলো সব পাপের মূল। নেশা কুররা নেশার টাকা না পেলে চুরি করে, মুরগি নেগা, হাঁস নেগা, গরু নেগা, এরপরে বাপ মার আলমারি ভাঙ্গে, ঘরের মাল সামানা ভাঙ্গে, বালির চুরি, খেতা চুরি, কমল চুরি করে এরপরে খাইতো। কথা কন না ঠিক কিনা? ঠিক না? আমাকে যুব সমাজকে যদি নেশা থেকে মুক্ত না রাখা যায় তাহলে ওয়াজ মাহফিল আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আপনারা মরে যাবেন, দেখবেন আপনার ঘরের ভিতরে বাড়ির মধ্যে খালি নেশার দোয়া চলতেছে। কারণ ভবিষ্যৎ প্রজন্মে যে পরিমাণ নেশা বাড়তেছে দেশে, লোকাল থেকে লোকাল, পল্লী অঞ্চলে, আমার মনে হয় ভবিষ্যতে এগুলো বন্ধ না করলে, এগুলো খেয়াল না করলে, সন্তানের প্রতি তদারকি না করলে, গাইড না করলে এই পোলাপানগুলো ধ্বংস হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? দেখেন এই জন্য আমাদের যুবকদের প্রতি খুব খেয়াল রাখতে হবে। খালি টেহার বাবা হইেন না, আব্বা টেহা দেন তাহলে আবার প্রাইভেটের টাকা লাগবে নেন, যা চাইছে তাই দিছেন, খেয়াল করছে না টাকা নিয়ে গাঞ্জা খায় না, গড়ি খায় না, কি খায় না। কালকে এক জায়গায় গেলাম, আশ্চর্য লাগলো, একটা বাড়ি দেখতে আর কি, একজনের জন্য একটা বাড়ি দেখতে গেলাম। তো ওই বাড়িতে বেসলার ভাড়া দেওয়া, বেসলার তো বোঝেননি, বউ নাই আর কি, বিয়ে শাদী করে না, পোলাপান চারটা পাঁচটা থাকে। জিজ্ঞেস করলাম এরা এরা এত পোলাপান কেন? এরা বেসলার ভাড়া দিছে আর কি দোতলার মধ্যে, এগুলো পলিটেকনিক্যাল ইয়াতে পড়ে, কলেজ না ভার্সিটিতে পড়ে। তো আমি বললাম ঘরে তো ঢুকা যায় না গাঞ্জার বইয়ে, এগুলো পড়াশোনা করে স্টুডেন্ট এরা এইভাবে টানে, স্টুডেন্টরা যদি এইভাবে টানে তো স্টুডেন্ট তারা নাহারা করে গোড়া সকাই লাগবে সবাই। কথা কন না ঠিক কিনা? ঠিক না? অনেক শিক্ষিত পোলাপান পড়াশোনা করে বিড়ি খায়, খায় কথা কন না, খায় খায় না, খায় না, তো আস্তে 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 গাঁজা নেশা খায় ফেলে। এই জন্য আমাদের যুবকদেরকে বাঁচাতে হবে কি না হবে না বলেন? যুবকের চরিত্র রক্ষা করতে হবে, এদেরকে বাঁচাইলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ওয়াজ কি তিতে হয়ে যেতেছে গা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন, পৃথিবীর জমিনে খারাপরা খারাপের বাড়াবে, খারাপের চর্চা করতে থাকবে, নেশাখুর চাবে যে পুরাটা দেশ যেন নেশাখুর হয়ে যায়, তারা যেন নেশা থেকে কেউ আর বাধা না দেয়। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? কলা বাদুর রাতের বেলার চোখে দেখে না, কলা বাদুরের মনের ইচ্ছা হইল সারা রাতের বেলা চোখে দেখে, দিনের বেলা চোখে দেখে না। সূর্য উঠলে কলা বাদুর আর চোখে দেখে না, আর সূর্যকে সারাদিন গালি গালাজ করে, আম চুরি, জাম চুরি, লিচু চুরি, কলা চুরি করতেও পারে না। নাম তো তার কলা বাদুর, কলা খায় বেশি বেশি। এ মুসলমান, দিনের বেলা চোখে না দেখার কারণে সূর্যের বিরুদ্ধে গালিগালাজ করে, অথচ সূর্যের আলো দিয়ে তামাম পৃথিবীর মানুষের উপকার হয়, কিন্তু কলা বাদুরের বড় ক্ষতি হয়ে যায়, কারণ সে সূর্যের আলো সহ্য করতে পারে না। সূর্য ডুবে গেলে রাত্র হয়। কলা বাদুরের ইচ্ছা ছিল সারাটা জীবন যদি রাত্র থাকতো তো সারা জীবন আমি কলা চুরি করে করে খেতে পারতাম। কথা বলেন ঠিক কিনা? তো খারাপ মানুষ তারা, এদের মিশনারি, এদের চিন্তা ভাবনা যদি সারা দুনিয়া খারাপ হয়ে যেত, সব যদি খারাপ হয়ে যেত, তাহলে আমার একবারে আমি হাবুডুবু খাইতে পারতাম, আমার আর কে বাধা দিত না। কথা বলেন না ঠিক কিনা? ঠিক না? কিন্তু সর্বকালে সর্বযুগে ভালো মানুষ থাকবে কিনা থাকবে না? বলেন আওয়াজ দিয়ে, ভালো মানুষ থাকবে কিনা থাকবে না? আমরা যদি নাই, এদিকে খেয়াল করেন না, মেহমান আসছেন আলহামদুলিল্লাহ বলেন, কথা খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। বাইরে আমার বন্ধুরা আমার, তো বলতেছিলাম এই পৃথিবীর জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ধ্বংস করে দিবেন যেদিন পৃথিবীর জমিনে খারাপ মানুষের সংখ্যা বাড়তে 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 ভালো মানুষের সংখ্যা মাইনাস হয়ে যাবে, একেবারে জিরোতেই। সব খারাপ থাকবে, সব বেঈমান থাকবে। আল্লাহ তাআলা তখন দুনিয়াকে ধ্বংস করার জন্য সিদ্ধান্ত নেবেন। আল্লাহ তাআলা আগে নিয়োগ দিয়ে রাখছেন হযরত ইসরাফিল আলাইহিস সালাম নামক একজন ফেরেশতা আছে না নাই?
এক দায়িত্ব ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ দায়িত্ব দিলেন, ইসরাফিল, এই পৃথিবী ছিল না, আমি আল্লাহ বানাইলাম, অনস্তিত্ব থেকে আমি আল্লাহ অস্তিত্বে আনলাম, নিস্তি থেকে হাস্তিতে আনলাম, নাই থেকে আমি আল্লাহ হাতে আনলাম। এই জমিনকে যেমন আমি আনলাম, এমন আমি আবার ধ্বংস করে দিব। ইসরাফিল আলাইহিস সালামের হাতে আল্লাহ তাআলা একটা সিংহা দিলেন, সিংহা ঠোঁটে লাগাইয়া আল্লাহ পাকের আরশে আজিমের দিকে তাকিয়ে আছেন। হাত্তাল আমর, আল্লাহ পাকের অর্ডারের অপেক্ষায় আছেন। যেদিন আল্লাহ তাআলা অর্ডার করবেন সেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহাতে ফু দিবেন, তামাম পৃথিবীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে ভালো মানুষ যদি দাওয়াতি কাজ বাড়ায়, ভালো মানুষ যদি ভালো চিন্তা ভাবনা করে, সমাজকে কুলুষমুক্ত করে, মানুষকে ভালোয়ের দিকে ডাকে, কল্যাণের দিকে ডাকে, তাহলে দুনিয়ার আয়ু বাড়বে, লং টাইম পর্যন্ত দুনিয়া হায়াত পাবে। আর যখন ভালো মানুষের দাওয়াত কমে যাবে আর খারাপের দাওয়াত বাড়তে থাকবে, নেশা, এরপরে গ্রামের ভিতরে অবৈধ যত কর্মকাণ্ড আছে, ডাকাতি, চুরি, ছিনতাই, গুম, হত্যা, এগুলো যদি বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, মানুষ আস্তে আস্তে বেঈমান হবে, আল্লাহ থেকে দূরে চলে যাবে, তখন দুনিয়াও কিয়ামত হওয়ার দ্বার প্রান্তে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? তাহলে ভালো মানুষরা যারা আমরা আছি, আমাদের ভালো কাজ করা লাগবে কিনা লাগবে না? শুধু ওয়াজ না, প্রতিদিন দায়িত্ব আদায় করেন, প্রতিদিন ডিউটি আদায় করেন, মহল্লায় কাজ করেন, নামাজের সংখ্যা বাড়ান, মসজিদ টাইলস হয়ে যায়, মোজাইক হয়ে যায়, থাই হয়ে যায়, দোতলা হয়ে যায়, তেতলা হয়ে যায়, মুসল্লি তো পারে না। কথা বলেন না ঠিক কিনা? ঠিক না? আল্লাহ তো এই তিনতলা মসজিদ চায় না, আল্লাহ তো পাকা মুসল্লি, মসজিদ কাঁচা থাকে, মুসল্লি পাকা হওয়ার দরকার, ঠিক না? ঠিক না? বলেন না, বলেন না কথা ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, যেদিন পৃথিবীর জমিনে একজন মানুষও আর ভালো থাকবে না, আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে অর্ডার দিবেন, ইসরাফিল তুমি এবার সিংহাতে ফুৎকার দাও। ইসরাফিল আলাইহিস সালাম সিংহাতে ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে কি হাল হবে দুনিয়ার? কোরআনে আল্লাহ বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন যেদিন চূড়ান্ত কম্পনে কেঁপে উঠবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে গচ্ছিত সিক্রেট যত গোপন বস্তু আছে সব সেদিন প্রকাশ পেয়ে যাবে, জমিন সব কিছু বমি করে বের করে দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আসকাল এটা সাকিলের বহুবচন, মানে যত ভারী গুপ্ত ধন আছে শরীরের ভিতরে আছে। রাসূল বলেন, লা তাকুমুস সাআতু ইল্লা আলা শারিরিন নাস, আল্লাহ রাব্বুল আলামিন ততদিন পর্যন্ত দুনিয়া ধ্বংস করবেন না যতদিন না তামাম পৃথিবীর সব মানুষগুলো খারাপ হয়ে যাবে, শরীর হয়ে যাবে, বদতরিন হয়ে যাবে। দুনিয়ার প্রত্যেকটা মানুষ যেদিন কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, নাফরমান হয়ে যাবে, আল্লাহ পাকের সঙ্গে গাদ্দারি করবে, বেঈমানে রূপান্তরিত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আর দুনিয়াকে রাখবে না, সেদিন আল্লাহ তাআলা দুনিয়াকে ধ্বংস করে দিবেন। তাইলে একটু ক্যালকুলেশন করে আপনারা বুদ্ধি কাটায় বোঝেন তো দেখি, দুনিয়ার হায়াত বাড়াতে হলে ভালো মানুষের সংখ্যা বাড়া লাগবে, আর দুনিয়া ধ্বংস করতে হলে খারাপের সংখ্যা বাড়তে হবে। আজকে দিন দিন ভালো মানুষের সংখ্যা বাড়ে না খারাপের সংখ্যা বাড়ে? একটু কম লাগে, উত্তর দিও লাগে, বলেন। দিন দিন আজ থেকে 10 বছর, 15 বছর, 20 বছরের তুলনায়, 20 বছর আগের তুলনায়, 10 বছর আগের তুলনায় বর্তমানে দুনিয়াতে ভালো মানুষের সংখ্যা বেশি না খারাপের সংখ্যা বেশি? দলে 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 খারাপের দিকে মানুষ দৌড়ায়। এমন কোনো পাপ নাই যে পাপ আমরা করি না। কিয়ামতের পূর্বে যত পূর্ব লক্ষণ আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের অনেকগুলো আলামত। বৃষ্টি আসার আগে যেমন, বৃষ্টির পূর্বে যেমন আসমানে মেঘ দেখা যায়, বাতাস বাতাস ছুটে যায়, আকাশের ভিতরে বিজলি দেখা যায়, কিয়ামতের পূর্বে এই জমিনের ভিতরে কিছু আলামত প্রকাশ পাবে। এর মধ্যে একটা আলামত হলো আল্লাহর নবী বলেন, এই জমিনের ভিতরে নেশা জাতীয় দ্রব্য বেড়ে যাবে। আদিয়াবাদের ভাই, আপনার একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, বর্তমানে নেশা জাতীয় দ্রব্য কমতেছে না বাড়তেছে? আরো জোরে বলেন। আল্লাহর নবী বলেন, রহমতের নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ফি হাদিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযাফুন। এই জমিনের ভিতরে আল্লাহ তাআলা ঘন ঘন ভূমিকম্প দিবেন, আল্লাহ তাআলা আসমান থেকে পাথরের বৃষ্টি নাজিল করবেন, মুষলধারে পাথরের বৃষ্টি নাজিল করবেন। আমার উম্মতের অনেকের চেহারাকে আল্লাহ কুকুর শুকুরের মতো চেহারা বাঁকা বানায় দিবে। নাউজুবিল্লাহ চিল্লায় বলেন। আল্লাহর নবীর একজন সাহাবী প্রশ্ন করলেন, ওয়া মাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা কখন আমার উম্মতের উপরে আল্লাহ তাআলা ঘন ঘন ভূমিকম্প দিবেন, চেহারাকে কুকুর শুকুরের মতো বক্র করে দিবেন, প্যারালাইসিস বানায় দিবেন? আল্লাহ তাআলা কখন অসন্তুষ্ট হয়ে আসমান থেকে পাথরের বৃষ্টি নাজিল করবেন? সাহাবী যখন প্রশ্ন করলেন, নবী জবাব দেয়, যখন তিনটা বদভ্যাস, তিনটা খারাপ অভ্যাস, তিনটা খারাপ কাজ যখন আমার উম্মতের মধ্যে চালু হয়ে যাবে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে তখন তিনটা গজব নাজিল করবে। এর মধ্যে এক নাম্বার খারাপ অভ্যাস, ইজা জাহারাতিল কিয়ান, এই পৃথিবীতে যখন গান বাদ্য নাচ গান বেড়ে যাবে, বেশ্যা নায়িকা আর গায়িকাদের সংখ্যা বেড়ে যাবে। মানুষ যখন টিভির পর্দা থেকে সরবে না, মোবাইলের স্ক্রিন থেকে সরবে না, ঘন্টার ঘন্টা মোবাইলে অশ্লীলতা আর নাচ গান দেখতে থাকবে। আওয়াজ দিয়ে বলেন তো দেখি, ওয়াজে যে পরিমাণ লোক হয়, গানে কি পরিমাণে কম হয় না বেশি হয়?